Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা কষে দেখি ছয়, অর্থাৎ ভগ্নাংশকে পূর্ণসংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ এর পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমাদের একটা পার্ট আপলোডেড হয়ে আছে, তোমরা যারা সেটাকে দেখোনি তোমরা আগে সেটাকে গিয়ে আগে দেখো, তারপর এটা দেখো, বুঝতে তোমাদের সুবিধা হবে। আজ আমরা কোত্থেকে অঙ্ক শুরু করব? আজকে আমরা বারোর দাগের থেকে অঙ্ক শুরু করব। দেখো তোমরা পাশে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বারোর দাগ থেকে অঙ্কগুলো, অথবা ভালো হয় তোমরা কিন্তু পাশে তোমাদের বইটা এবং সামনে তোমার খাতাটা খুলে বসো, এখানে সঙ্গে সঙ্গেই করে নেবে, তাহলে দেখবে আর কোথাও কিচ্ছু পড়তে হচ্ছে না, এখানেই হয়ে যাবে। দেখো বারোর দাগেরগুলো কি বলেছে, দেখো ভাগ, বারোর দাগেরগুলো দিয়েছে আমাদের ভাগ। ভাগ আমরা কি করে করব? দেখো মান খুঁজি বলে দেওয়া আছে। দেখো ভাগের নিয়ম কি, বারোর এক, পনেরো ভাগ পাঁচ বাই তিন। এটাকে আমরা কি করব? দেখো তোমরা ভুল করে কিন্তু এই ভাগ থাকা সমেত এরকম করে কেটে দিও না, এই কেটে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। ভাগের নিয়ম হচ্ছে আগে এই দিকের সংখ্যাটা কিছু পরিবর্তন হবে না, সংখ্যা থাক ভগ্নাংশ হোক, আমাদের এই বাঁ দিকের সংখ্যাটা কিন্তু সেম থাকবে। এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দেবো। গুণ চিহ্ন দেওয়ার পর কি করব না, এই যে ভগ্নাংশটা আছে সেটাকে আমরা উল্টে দেবো, অর্থাৎ অনন্যকটাকে লিখবো, অর্থাৎ পাঁচ বাই তিন আছে, তিন বাই পাঁচ আমরা করে দেবো। এইটা কিন্তু ফার্স্ট স্টেপ, এটা কিন্তু সবসময় মাথায় রাখো। এরপরে যদি কাটাকাটি হয় আমরা অবশ্যই কাটাকাটি করব। দেখো ওপরে আর নিচে দেখো কত হয়, পাঁচ তিনে পনেরো, তাহলে কত হবে, এবার ওপরে তিন আর তিন গুণ হয়ে হবে নয়। তাহলে এটা হয়ে গেল আমাদের কিন্তু প্রথমের একের দাগের অ্যান্সার। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। দেখো আরও একটা দেখো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। দুয়েরটা, দুয়েরটা কি আছে না চোদ্দো ডিভাইডেড বাই সাত বাই দুই। দেখো এটাকে কী করব, এদিকে সংখ্যাটা যেমন আছে থাকবে, চোদ্দো ভাগটা গুণ হয়ে যাবে আর এটা উল্টে যাবে দুই বাই সাত, এটা কিন্তু প্রসেস। এবার কাটাকাটি হবে, সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার। দেখো এবার তিনেরটা দেখো, আবার তিনেরটা কি আছে না ছয় বাই তেরো ডিভাইডেড বাই তিন। তোমরা যেন ভুল করে কখনোই এদিকে তো শুধু সংখ্যা আছে পূর্ণ সংখ্যা, এদিকে ভগ্নাংশ, তাহলে আমি এটাকে পাল্টে দিই, এটা করো না। বাঁ দিকেরটা কিন্তু কখনোই পরি উল্টোবে না, বাঁ দিকেরটা যেমন আছে ছয় বাই তেরো, সে ভগ্নাংশ থাক পূর্ণ সংখ্যা থাক তেমনই থাকবে, গুণ এই দিকেরটা উল্টে যাবে। স্যার এটা উল্টে কি হবে? দেখো তিন মানে কি, তিনের নিচে কি আছে, এক আছে, তাহলে এটাকে যখন আমি উল্টো করে লিখবো তখন আমি লিখবো এক বাই তিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার যদি কাটাকাটি হয় করবো, দেখো তিন দুগুণে ছয়, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল দুই বাই তেরো। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে টুকে নাও। দেখো এবার চারেরটা কি বলছে, বারো চার, খুব সোজা জিনিস। দেখো একই রকমভাবে যেমন তিনেরটা ছিল সেরকম বারো বাই উনিশ ডিভাইডেড বাই ছয়। এটাকে কি করব, দেখো আমি পাশে পাশে লিখছি যেহেতু জায়গাটা আমার ছোট তাই তোমরা নিচে নিচে লিখবে। দেখো এই দিকেরটা সেম থাকবে, বারো বাই উনিশ, ভাগটা কি হয়ে যাবে গুণ, এদিকে হয়ে যাবে ওয়ান বাই ছয়, কিছু নেই মানে কত আছে নিচে এক আছে, তাহলে আমি কি লিখতে পারি ওয়ান বাই ছয়। দেখো এবার কি হবে, ছ দুগুণে বারো, তাহলে অ্যান্সার হয়ে গেল আমার দুই বাই উনিশ। একদম সিম্পল জিনিস। দেখো এরপরে কি পাঁচেরটা, পাঁচেরটা দেখো দুটো ভগ্নাংশ দেওয়া আছে, পাঁচ পূর্ণ একের পাঁচ ডিভাইডেড বাই তেরো বাই দুই। দেখো তাহলে এটাকে কি করব আমি, দেখো পাঁচ পূর্ণ একের পাঁচ, এই যে মিশ্র ভগ্নাংশটা আছে এই মিশ্র ভগ্নাংশটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ আর একে ছাব্বিশ, ছাব্বিশ বাই পাঁচ ডিভাইডেড বাই তেরো বাই দুই, এটাকে আমি এইভাবে লিখলাম। এরপরে আমি ভাগটাকে গুণ দিয়ে কনভার্ট করব। দেখো গুণ করে দিলাম, আর এটা কি হবে তখন উল্টে যাবে। সবসময় ডান দিকের ভগ্নাংশ থাকুক সংখ্যা থাকুক সেটাই কিন্তু উল্টোবে। দেখো তেরো দুগুণে ছাব্বিশ, আর দুইয়ের সঙ্গে পাঁচ কাটবে না, দুইয়ের সঙ্গে পাঁচ কাটবে না, তাহলে কি হবে অ্যান্সার দুই দুগুণে চার বাই পাঁচ, এটা হয়ে গেল আমাদের কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো ছয়েরটা, দেখো ছয়েরটা দেখো সেম পাঁচের মতনই, দুই পূর্ণ দুইয়ের পাঁচ ডিভাইডেড বাই এক পূর্ণ একের পাঁচ। আগে কি করব, আগে আমি এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। পাঁচ দুগুণে দশ আর দুই যোগ করলে বারো বাই পাঁচ ডিভাইডেড বাই পাঁচ একে পাঁচ বাই ছয়, তাহলে ছয় বাই পাঁচ। এরপরে কি করব, ভাগ চিহ্নটাকে গুণ করে দেবো, তাহলে বারো বাই পাঁচ যেমন আছে রইল, গুণ করলাম পাঁচ বাই ছয়, দেখো পাঁচ পাঁচ কেটে গেল আর ছ দুগুণে বারো, তাহলে অ্যান্সার হলো কেবল দুই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে আমাদের যে সাতের অঙ্কটা আছে সেটা দেখো একদম সেম আমাদের পাঁচ এবং ছয়ের মতো। তাহলে তোমাদের সাতের অঙ্কটা কী হলো, সাতের অঙ্কটা তোমাদের হোম টাস্ক রইল, হোমওয়ার্ক রইল। তোমরা কিন্তু করে অ্যান্সারটা আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় পজ করে টুকে নাও। দেখো এরপর আমরা তেরো দাগেরগুলো দেখব। দেখো তেরো দাগেরগুলো কি এমসিকিউ টাইপের আছে। তেরো দাগের তিনটে অঙ্ক আছে, সেখানে এমসিকিউ টাইপের আছে। দেখো কি বলেছে যে তিনের চারের মধ্যে একের ষোলো কতবার আছে হিসেব করি। কি করে করব, দেখো তেরো এক, তিনের চারের মধ্যে একের ষোলো কতবার আছে হিসেব করি। তুমি এইভাবে ভাবো যে পনেরোর মধ্যে পাঁচ কতবার আছে আমরা হিসেব করি, তাহলে কি করব, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করে দেবো। তেমনই তিনের চারের মধ্যে একের ষোলো, তাহলে তিনের চারকে একের ষোলো দিয়ে আমরা কি করব, ভাগ করব। তিনের চার ভাগ এক বাই ষোলো। এইমাত্র আমরা শিখেছি কিভাবে করব। দেখো তিন বাই চার যেমন আছে থাকবে, গুণ ষোলো বাই এক, তাহলে কত হবে? চার চারে ষোলো, আর নিচে এক আছে, তাহলে তিন চারে কত হবে? বারো, বারো বাই এক, বা এটাকে আমি বারোই লিখতে পারি। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে একের বি, অর্থাৎ বারো। তাহলে অপশান কি? অপশান হলো আমাদের বি। আমি পাশে লিখে দিচ্ছি, তোমরা স্ক্রিনে অথবা তোমাদের পাশে বইয়েতে তোমরা দেখে নাও। দেখো দুয়েরটা কি বলছে? দুয়েরটা বলছে একটি ফিতের সাতের আট অংশের দৈর্ঘ্য ছাপ্পান্ন মিটার, ফিতের মোট দৈর্ঘ্য কত হতে পারে হিসেব করি ও দাগ দিই। দেখো যখনই আমরা অংশ ধরবো তখনই কি করব যে ফিতের মোট দৈর্ঘ্য কত অংশ? এক অংশ। তাহলে ফিতের মোট দৈর্ঘ্য কত? এক অংশ। এবার কি বলছে যে সাতের আট অংশ হচ্ছে ছাপান্ন মিটার, তাহলে সাতের আট অংশ সমান বলেছে কত? আমাদের ছাপ্পান্ন মিটার। তাহলে সেই ঐকিক নিয়ম, তাহলে এক মিটার মানে কত হবে? এক অংশ মানে কত হবে? কত হবে? ছাপ্পান্ন ভাগ সাত বাই আট, ভাগ মানেই আমাদের বাই, তাহলে কি হবে? আটটা আমার উপরে উঠে যাবে, সমান কি হবে? ছাপ্পান্ন গুণ আট বাই সাত, তাহলে কত হবে? সাত আটটে ছাপ্পান্ন, তাহলে আট আটটে কত হবে? চৌষট্টি, তাহলে চৌষট্টি মিটার। তাহলে ফিতে টোটাল কত হলো? চৌষট্টি মিটার। দেখো কোন অপশানে আছে? দেখো বি এর অপশানে আছে, তাহলে এটাও আমার কিন্তু বি এরটাই অ্যান্সার হলো। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এবার তিনেরটা, পাঁচ পূর্ণ ছয়ের সাতের অনন্যক কত? দেখো খুব সুন্দর একটা অঙ্ক, পাঁচ পূর্ণ ছয়ের সাত, এটাকে প্রথমে তুমি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে এসো, কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয় কত হয়? পঁয়ত্রিশ আর ছয় আমাদের হয় একচল্লিশ, তাহলে একচল্লিশ বাই সাত, তাহলে একচল্লিশ বাই সাতের অনন্যক কত হবে বলো? একচল্লিশ বাই সাতের অনন্যক হলো সাত বাই একচল্লিশ। দেখো সাত বাই একচল্লিশ কোনো অপশানে আছে? অবশ্যই সি অপশানে আছে, তাহলে এটা হলো সি অপশান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা তেরো দাগেরগুলো বুঝতে পারলে, স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা লিখে নাও। দেখো এবার আমরা চোদ্দোর দাগের অঙ্কটায় চলে যাব। দেখো চোদ্দোর অঙ্কটা কি বলছে? ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার লম্বা ফিতের তিনের আট অংশ কেটে নিয়ে তাকে সমান পাঁচটি ভাগে ভাগ কাটলে একটি টুকরোর দৈর্ঘ্য কি পাবো হিসেব করি। দেখো ফিতেটা কত মিটার লম্বা? না ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার লম্বা। তাহলে ফোরটিন বলবো ফিতেটি, ফিতাটি লম্বা ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার। দেখো এটাও একটা ভগ্নাংশ দেওয়া আছে কিন্তু মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে। তাহলে এটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি তাহলে কি হবে, তিন ষোলো গুণ করবো, তিন ষোলো হয় আমাদের আটচল্লিশ আর দুয়ে হচ্ছে পঞ্চাশ, যোগ করলে পঞ্চাশ বাই তিন মিটার। তাহলে এটা হলো আমার ফিতের দৈর্ঘ্য। এরপরে কি বলেছে, ফিতের তিনের আট অংশ কেটে নিলাম, তাহলে পঞ্চাশ বাই তিন মিটারের মিটারের কত, তিনের আট অংশ, তিনের আট অংশ সমান কত হবে, সমান হবে পঞ্চাশ বাই তিন, এর মানে গুণ তিনের আট। দেখো কাটাকাটি হবে, তিন তিন কাটাকাটি হলো, দুই দিয়ে কাটলে চার আর এটা হচ্ছে পঁচিশ, তাহলে হবে পঁচিশ বাই চার এত মিটার। তাহলে পঁচিশ বাই চার মিটার আমি নিয়ে নিলাম। দিয়ে তাকে কি বলেছে, সমান পাঁচটি ভাগে কাটলে, তাহলে পঁচিশ বাই চারকে যদি সমান পাঁচ ভাগে কাটি তাহলে পঁচিশ বাই চার মিটারকে সমান পাঁচ ভাগে কাটলে প্রত্যেক ভাগের দৈর্ঘ্য হবে, প্রত্যেক ভাগের দৈর্ঘ্য হবে কি করব আমরা, আমরা ভাগ করে দেবো। কত, পঁচিশ বাই চারকে কত দিয়ে ভাগ করব, পাঁচ দিয়ে ভাগ করব, এত মিটার সমান। দেখো কি হয় ভাগের নিয়ম, পঁচিশ বাই চার ভাগটা কি হয়ে যাবে গুণ, আর এটা উল্টে যাবে ওয়ান বাই পাঁচ। তাহলে দেখো পঁচিশ আর পাঁচ কাটবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এখানে ডট দিয়ে দেবো, তাহলে হবে পাঁচ বাই চার মিটার। দেখো পাঁচ বাই চার কি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, তাই এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। তাহলে এক পূর্ণ একের চার মিটার করে কিন্তু প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য হবে। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি যে অতএব প্রত্যেকটি ভাগের দৈর্ঘ্য হবে এক পূর্ণ একের চার মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা লিখে নাও। দেখো এরপরে আমরা পনেরো দাগের অঙ্কটা দেখব। বলছে জানালার পর্দা তৈরির জন্য বাবা বারো পূর্ণ সাত বাই দশ মিটার লম্বা পর্দার কাপড় কিনে আনলেন, কিন্তু বাড়িতে পাঁচ দশমিক তিন পাঁচ মিটার লম্বা কাপড় পর্দার কাপড় ছিল। তিনটি জানলার প্রতি পর্দায় চার পূর্ণ পাঁচের সাত মিটার লম্বা কাপড় লাগলো। এখন আরও কত মিটার লম্বা পর্দার কাপড় পড়ে আছে হিসেব করে দেখি। তাহলে দেখো বাবা যেটা নিয়ে এলো আর যেটা বাড়িতে ছিল এই দুটোকে আগে আমাকে যোগ করতে হবে। তাহলে এটা হচ্ছে আমার মোট পর্দার কাপড়। এখান থেকে তিনটে জানলার প্রতিটাতে যতটা করে লেগেছে, অর্থাৎ মোট যতটা লেগেছে সেটা বার করে বিয়োগ করে দিলেই আমাদের কাজ মিটে যাবে। দেখো কত এটা? পনেরোটা। তাহলে বাবা কিনে আনলেন কতটা? আমাদের বারো পূর্ণ সাত বাই দশ মিটার। আচ্ছা, এটা মানে কত? দেখো বারো আর দশে যদি আমি গুণ করি তাহলে হয় একশো কুড়ি, আর সাত যোগ করলে একশো সাতাশ, একশো সাতাশ বাই দশ মিটার কাপড়। বাড়িতে ছিল কতটা কাপড়? বাড়িতে কাপড় ছিল কত? পাঁচ পূর্ণ তিনের পাঁচ, পাঁচ পূর্ণ তিনের পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর তিনে আঠাশ, আঠাশ বাই পাঁচ মিটার। তাহলে মোট কাপড় কত হলো? মোট কাপড় আমরা কি করব? এই দুটোকে যোগ করে দেবো, অর্থাৎ একশো সাতাশ বাই দশ এর সাথে কিন্তু আমরা আঠাশ বাই পাঁচ এটাকে যোগ করব। তাহলে কত হবে? পাঁচ আর দশের লসাগু হবে দশ, তাহলে একশো সাতাশ প্লাস পাঁচ দুগুণে দশ, তাহলে আঠাশ দুগুণে আট দুগুণে ষোলো ছয়, হাতে রইল এক, দু দুগুণে চার একে পাঁচ, ছাপ্পান্ন এত মিটার। এরপরে কি হবে? দেখো এই দুটো যোগ হবে দশ, তাহলে সাত আর ছয় তেরো তিন, হাতে রইল এক, পাঁচ ছয় সাত আর একে আট এক, একশো তিরাশি বাই দশ মিটার। দেখো এতটা কাপড় কিন্তু মোট রইল। এবার কি বলেছে? তিনটি জানলার প্রতি পর্দায় চার দশমিক পাঁচের ছয় মিটার কাপড় লাগলো। তাহলে তিনটি জানলায় মোট কাপড় লাগলো, দেখো প্রত্যেকটা জানলায় কত করে লেগেছে না আমাদের চার পূর্ণ পাঁচের ছয়, এটা একটা জানলায় লেগেছে, কিন্তু কটা জানলায় হয়েছে কাজ? তিনটে, তাই আমরা তিন দিয়ে গুণ করে দেবো এত মিটার। তাহলে কত হবে? চার ছয় চব্বিশ আর পাঁচে আমাদের উনতিরিশ বাই ছয় গুণ তিন এত মিটার। তাহলে দেখো তিন দুগুণে ছয়, দুই আর উনতিরিশ কাটবে না, তাহলে উনতিরিশ বাই দুই মিটার কাপড় আমাদের কিন্তু লেগেছে। তাহলে এবার বাকি কতটা কাপড় পড়ে রইল? তাহলে এটা থেকে আমরা এটাকে বিয়োগ করে দেবো, তাহলে লিখবো বাকি কাপড় রইল কত না একশো তিরাশি বাই দশ বিয়োগ উনতিরিশ বাই দুই এত মিটার। তাহলে সমান কত হবে? দশ লসাগু হবে একশো তিরাশি। দেখো পাঁচ দুগুণে দশ, উনতিরিশকে পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ নয় পঁয়তাল্লিশে পাঁচ, হাতে রইল চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দো। তাহলে কত হলো অ্যান্সার? না বাই দশ, দেখো পাঁচ হয়েছে তেরো, পাঁচ আট দিতে তেরো, হাতে রইল এক, চার একে পাঁচ, ছয় সাত আট তিন, তাহলে তিরাশি আটত্রিশ বাই দশ। এবার আটত্রিশ বাই দশ কী আছে এটা? এটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, তাই এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে কত হবে? দেখো তিন দশে কত হয়? তিন দশে হয় আমাদের তিরিশ, তাহলে কত পড়ে রইল? তিন পূর্ণ আটের দশ এত মিটার। তাহলে আমি উত্তর লিখব যে অতএব এখন আরও, তাহলে অতএব এখন আরও তিন পূর্ণ আটের দশ মিটার কাপড় পরে রইল। দেখো খুব সুন্দর একটা অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় আস্তে আস্তে টুকে নাও। দেখো এবার আমরা ষোলোর দাগের অঙ্কটা দেখব। কি বলেছে? আজ আমার ঠাকুরমা অনেকটা কুলের আচার তৈরি করলেন। তিনি সেই আচারের চারের সাত অংশ কাঁচের শিশিতে ভর্তি করে তুলে রাখলেন এবং বাকিটা আমাদের ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। হিসেব করে দেখি আমরা প্রত্যেকে মোট আচারের কত অংশ পেলাম। তাহলে কি করব না, মোট আচারের অংশ সমান এক অংশ ধরি, মোট আচার হলো এক অংশ, মোট যখনই থাকবে তখনই সেটা হবে এক অংশ ভগ্নাংশের ক্ষেত্রে। এবার কি বলেছে? চারের সাত অংশ কাঁচের শিশিতে ভর্তি করে তুলে রাখলেন। তাহলে তুলে রাখলেন কত অংশ? না চারের সাত অংশ, চার বাই সাত অংশ। তাহলে বাকি রইল কত? তাহলে বাকি রইল আমাদের এক অংশ থেকে চারের সাত অংশ তুলে রেখেছেন, তাহলে বিয়োগ দিয়ে দেবো, সমান কত হবে? সাত। দেখো লসাগু হবে সাত এককে সাত মাইনাস চার, তার মানে তিনের সাত অংশ। তাহলে তিনের সাত অংশ কিন্তু বাকি রইল। এবার এই তিনের সাত অংশকে কি হয়েছে না ছ ভাগে কিন্তু ভাগ হয়েছে। তাহলে কি হবে দেখো, তাহলে তিনের সাত, তাহলে প্রত্যেকে পেলাম, প্রত্যেকে পেলাম এই তিনের সাত অংশটাই কজনের মধ্যে ভাগ হয়েছে? ছজনের মধ্যে, তাহলে ভাজিতক ছয়, তাহলে এত অংশ। এবার ভাগের নিয়ম কি না তিনের সাত যেমন আছে রইল, ভাগটা গুণ হবে এক বাই ছয় হবে, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে কত হবে এক বাই সাত দুগুণে চোদ্দো অংশ। তাহলে আমরা প্রত্যেকে মোট আচারের একের চোদ্দ অংশ করে পেলাম। তাহলে অতএব আমরা প্রত্যেকে মোট আচারের একের চোদ্দ অংশ করে পেলাম। আশা করি তোমরা খুব সুন্দর অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা সাতের অঙ্কটা দেখব। বলছে মেহবুব ও তার দল ঠিক করেছে তেত্রিশ দিনে চব্বিশ দশমিক এগারো বাই পনেরো কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন এগারো বাই পনেরো কিলোমিটার করে পঁচিশ দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদের বাকি দিনের প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে দেখি। তাহলে দেখো মোট মোট রাস্তা কত কিলোমিটার না বলেছে চব্বিশ পূর্ণ এগারোর পনেরো এত কিমি। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে কিন্তু আগে পরিণত করব। তাহলে দেখো চব্বিশ আর পনেরো কিন্তু আমাদের গুণ করতে হবে। চব্বিশ আর পনেরো কত হয়, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রইল দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, আর এখানে হবে আমাদের চব্বিশ, তাহলে হবে শূন্য ছয় তিন, তিনশো ষাট। তিনশো ষাটের সঙ্গে আমরা এগারো যোগ করব, এক সাত তিন, তিনশো একাত্তর, তিনশো একাত্তর বাই পনেরো কিমি। দেখো এবার কি হবে, দেখো তারা কি করেছে, প্রতিদিন এগারো বাই পনেরো কিলোমিটার করে পঁচিশ দিন রাস্তা তৈরি করেছে। তাহলে তারা পঁচিশ দিনে পঁচিশ দিনে মোট রাস্তা তৈরি করেছেন কত কিলোমিটার? দেখো প্রত্যেক দিন কত কিলোমিটার করে করেছে, এগারো বাই পনেরো কিলোমিটার। কত দিন করেছে না পঁচিশ দিন, তাহলে পঁচিশ দিয়ে গুণ করে দেবো। দেখো পাঁচ দিয়ে কাটবে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কী হবে পাঁচ এগারো পঞ্চান্ন বাই তিন কিমি। তাহলে টোটাল কত হয়েছে পঁচিশ দিনে, যে পঞ্চান্ন বাই তিন কিলোমিটার। তাহলে বাকি কতটা রাস্তা পড়ে আছে, তাহলে বাকি রাস্তা দেখো তাহলে বিয়োগ করে দেবো আমরা, আমরা তিনশো একাত্তর বাই পনেরো মাইনাস পঞ্চান্ন বাই তিন, এই বিয়োগটা করব। দেখো কত হবে, পনেরো লসাগু হবে আমাদের, তাহলে তিনশো একাত্তর যেমন আছে রইল, তিন পাঁচে পনেরো অর্থাৎ পঞ্চান্নকে আমরা পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ পাঁচে পঁচিশ আর দুয়ে সাতাশ। তাহলে বিয়োগটা কত হবে, নিচে পনেরো যেমন আছে রইল, পাঁচ ক দিতে এগারো, ছয় দিতে এগারো, হাতে রইল এক, সাত আর একে আট, আট নয় দিতে সতেরো, দুই আর একে তিন মিলে গেল, অর্থাৎ ছিয়ানব্বই বাই পনেরো। দেখো এটাকে কিন্তু আমরা তিন দিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে তিন পাঁচে পনেরো, তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, অর্থাৎ বত্রিশ বাই পাঁচ কিমি কিন্তু এখনও পড়ে আছে। এবার এই বত্রিশ বাই পাঁচ কিমি বলেছে বাকি দিনে করতে হবে, অর্থাৎ ওরা পঁচিশ দিন কাজ করেছে, আর ওরা কাজ করার কত দিনে ঠিক করেছিল যে তেত্রিশ দিনে, তাহলে আর কত দিনের কাজ বাকি আছে, তাহলে লিখবো বাকি দিন, বাকি দিন ওরা তেত্রিশ দিনে কাজটা করবে বলেছিল, তার থেকে পঁচিশ দিন ওরা কাজ করে ফেলেছে, তাহলে আর কতদিন বাকি রইল? আট দিন, তাহলে আট দিন। তাহলে এই যে বাকি কাজটা, এই বত্রিশ দশমিক পাঁচ কিলোমিটারটা ওরা আট দিনে কমপ্লিট করবে, তাহলে প্রত্যেক দিন কত করে কাজ করতে হবে? তাহলে অতএব প্রতিদিন রাস্তা করবে, রাস্তা করবে দেখো কত, বত্রিশ দশ বাই পাঁচ এই কিলোমিটারটাকে আট দিনে ভাগ করে করতে হবে, অর্থাৎ ভাগ আট এত কিমি সমান কত হবে? দেখো বত্রিশ যেমন ভাগের নিয়ম গুণ ওয়ান বাই আট, তাহলে কত হয় চার আটটে বত্রিশ এত কিমি, তাহলে কত হবে চার বাই পাঁচ কিমি করে। তাহলে উত্তর কি? তাহলে অতএব লিখব যে বাকি দিনগুলোতে, তাহলে অতএব বাকি দিনগুলোতে প্রতিদিন চার বাই পাঁচ কিমি করে রাস্তা বানাতে হবে। তাহলে এই হলো আমাদের অ্যান্সার, আর এটা আমাদের রাফ ওয়ার্ক। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, খুব সুন্দর একটা অঙ্ক। স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে তোমরা লিখে নাও। দেখো এবার আমরা আঠেরোর অঙ্কটা দেখব। কি বলছে, পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করে যোগফলকে চার পূর্ণ দুইয়ের তিন দিয়ে গুণ করি। দেখো একটা সরল দিয়েছে, আমরা স্টেপ বাই স্টেপ আমরা না এটাকে লিখবো তারপর করব। দেখো পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করি আগে, তাহলে পাঁচ প্লাস কত হচ্ছে তিন বাই সাত। এবার যে যোগফলটা হবে সেটাকে কি করব, যোগফলকে চার পূর্ণ দুইয়ের তিন দিয়ে গুণ করি, তাহলে গুণ চার পূর্ণ দুইয়ের তিন। এবার কি বলছে, এবার এই গুণফলকে, এবার এই যে গুণফলটা, এই গুণফলকে চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করি, চার পূর্ণ চারের নয় দিয়ে এটাকে ভাগ করব। ভাগ করে ভাগফলটিকে ভাগফলটিকে আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করি। আচ্ছা তাহলে এইদিকে লিখতে হবে, এই যে ভাগফলটা হলো এটাকে বিয়োগ করতে হবে কার থেকে, আমার আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে আমাকে এটাকে বিয়োগ করতে হবে। দেখো এইটা হচ্ছে আমাদের সরল, এটাকে কিন্তু আমাদের সলিউশন করতে হবে। কিভাবে করব? আগে প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশগুলো থেকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। পাঁচ আটটা চল্লিশ আর দুয়ে কত? বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ বাই পাঁচ বিয়োগ, যেমন ব্যাকেট আছে আমরা দেবো। আচ্ছা এবার কি হবে? দেখো এর মধ্যে সাত হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ প্লাস তিন গুণ কত হবে? তিন চারে বারো আর দুয়ে চোদ্দো, চোদ্দো বাই তিন ভাগ চার নয় ছত্রিশ, ছত্রিশ আর চারে চল্লিশ, চল্লিশ বাই নয়। আচ্ছা এরপরে কি হবে? এরপরে দেখো বিয়াল্লিশ বাই পাঁচ বিয়োগ, আচ্ছা এরপর ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে, পঁয়ত্রিশের সঙ্গে তিন যোগ করতে হবে, পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ, তাহলে আটত্রিশ বাই সাত গুণ চোদ্দো বাই তিন, এটা হলো। আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ভাজিতক চল্লিশ বাই নয়। দেখো সাত দুগুণে চোদ্দো, আটত্রিশ আর তিন কাটবে না, তাহলে কি হবে বিয়াল্লিশ বাই পাঁচ বিয়োগ, আচ্ছা আটত্রিশের সঙ্গে দুই গুণ করলে কত হবে? আচ্ছা আর ব্র্যাকেটটা দেওয়ার দরকার নেই, আট দুগুণে ষোলো ছয়, হাতের হলো এক, তিন দুগুণে ছয় একে সাত, বাহাত্তর, বাহাত্তর ছিয়াত্তর, ছিয়াত্তর বাই তিন ভাগ চল্লিশ বাই নয়। দেখো এরপরে কি হবে? এরপরে বিয়াল্লিশ বাই পাঁচ বিয়োগ, দেখো ছিয়াত্তর বাই তিন, ভাগটা কী হবে? গুণ হবে এবং এটা উল্টে যাবে, নয় বাই চল্লিশ, চল্লিশ। এরপরে কি হবে? দেখো তিন আর তিনে নয়, তিন তিনে নয়, তাহলে কত হবে? আর এটা দুই দিয়ে কাটবে, দেখো দুই দিয়ে যদি আমি কাটি তাহলে দেখো কুড়ি হবে এটা, আর এটা হয়ে যাবে তিন দুগুণে ছয়, ষোলো আট, আটত্রিশ। তাহলে কত হয়ে গেল? বিয়াল্লিশ বাই পাঁচ বিয়োগ তিন আটটে চব্বিশে চার, হাতে রইল দুই, তিন তিরিখে নয়, দশ, এগারো বাই কুড়ি। এরপর এটাকে বিয়োগ করব, দেখো পাঁচ আর কুড়ির লসাগু কত হবে? কুড়ি, তাহলে পাঁচ চারে কুড়ি, চার দুগুণে আট, চার চারে ষোলো, মাইনাস একশো চোদ্দো। তাহলে কত হলো? দেখো নিচে রইল আমার কুড়ি, ওপরে কত হলো চার, চার দিতে আট, হাতে কিছু নেই, পাঁচ দিতে ছয়, তাহলে চুয়ান্ন বাই কুড়ি। এটাকে কাটা যাবে, দেখো কত দিয়ে কাটবো আমি? দুই দিয়ে কাটবো, দুই দিয়ে কাটলে কত হবে দশ, আর এখানে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, তাহলে হলো সাতাশ বাই দশ। এটাকে যদি আমি অপ মিশ্র ভগ্নাংশে পরিণত করি কত হবে? দুই পূর্ণ সাত বাই দশ। দেখো এটা হলো কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পেরেছো। এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে টুকে নাও। আচ্ছা আশা করি তোমরা এটা করে নিয়েছো। আচ্ছা এটা কত দাগের ছিল? এটা আঠেরো দাগ, দাগ নাম্বারটা মুছতে হয়েছিল, ঠিক আছে।
তাহলে তোমরা এটা করে নিলে। ওকে স্টুডেন্টস, আজকের ক্লাস তাহলে এখানেই আমরা শেষ করছি। এর পরবর্তী অংশ আবার আমরা পরবর্তী পার্টে নিয়ে আসব। ক্লাসটি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই শেয়ার করবে। আর এর আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখে নেবে, চেক করবে। তোমাদের ক্লাস সিক্সের অঙ্ক বাদে যদি অন্য কোনো সাবজেক্টসের নোটস এবং এমসিকিউ সিরিজ পাওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের website L R N R dot ইনে তোমরা ভিজিট করতে পারো। চলো আজকের মতো টাটা, আবার এর পরবর্তী অংশ নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।